আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন একটা ভাই আসতেছে, মূলত সে মাছ ধরার জন্য আসতেছে। তো এই দেখেন তারা কি দিয়ে মাছ ধরবে। আজকে একদম পানি কম, উপর থেকে তারা মাছ ধরবে। এর মূলত জালাবার দিয়েছিল গত অবরোধে, শুধু তারা মাছ ধরছিল আর শীতের ভিতরে মাছ ধরেনি। দেখেন গাছের অবস্থাটা কি, দেখেন এখন মাছ ধরা হবে, ঠাল উঠিতেছে, বিশাল বড় চার, কিন্তু যদিও ঠালগুলো নষ্ট হয়ে গেছে, কাদার ভিতরে গেড়ে গেছে। আমার এই দেখেন ঠাল উঠাইতেছে, অনেক বড় চারা। দেখেন ওই জায়গায় একটু পানি বেশি আর এই জায়গায় পানি কম। দেখেন এই যে ঠাল উঠাইতেছে, দেখেন কি সুন্দর দৃশ্য। এই যে বড় গাছের গোড়া, আনাম গাছ, সিরিয়াল বেঁধে ঠাল উঠাইতেছে। এখানে একেবারে শুকনো, শুকাই গেছে, মানে এই জায়গাটা অনেক পানি ছিল বর্ষার সময়, তো শীতে নদীর পানি শুকাই যায় বা নদীর পানি কমে যায়, তার জন্য মানে চারাও শুকাই যায়। গলদা একটা তো পাইছে ছোট,
আছে চিংড়ি
একটা চিংড়ি আছে বলে,
কাপ তো লেগে যাবে না।
একটা ধরছি মটকা, বড় মটকা একটা, মার্শাল গলদা আইছে, গলদা চিংড়ি।
ইয়ার আরেকটা আরেকটা
আরেকটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, আরেকটা আছে।
আচ্ছা
মাছ আবার এদিকে আওয়াজ আসছে। আমি তুই আমি তুই আমি সাতান আমি তুই আমি সাতান স্যার কামড় দেখ, সমস্যা নেই। তারেক ভাই গলদা দুইটা পাইছে গলদা।
এই এই একটা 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 গলদা চিংড়ি। হাসরা মাছ বলার কথা আসলে
আছে আছে, হাওয়া সনি বলতেছে বড়।
বলছিও দেখছো মাছের, তাহলে একটা হাসরা মাছ আছে।
হুম হুম।
মটকা মাছ আছে, ওই যে মটকা মাছ, এই যে মটকা, চিংড়ি মাছ পাইছে। ডুব দিচ্ছে, ডুব দিচ্ছে। চিংড়ি আছে, চিংড়ি গলদা চিংড়ি আছে বন্ধুরা। হ্যাঁ শীতে ধরে গেছে। ডুব দিচ্ছে, ছোট মাছগুলো ধরে কোষে লিখতেছে আর কি, বড় হলে জায়গায় ভাই। হম লাল চোখ কত বড় বড় পা, এরা পেস্তের জন্য ডুবান নি, পেস্তের জন্য। ও ওই যে গলদা গলদা গলদা, আচ্ছা ধরছে।
চাচা চাচা বুইরা চাচা।
আবার ডুব দিছে সেই জায়গায়। ছোট চিংড়ি আমাদের দুই তিন দিন আগে লিখে বুঝতেছো? হ্যাঁ আগে
এবার ডুবতেছ না কইতে।
দেবে না মনে হয় ধরছে বাইলা। ঠিক আছে, বাইলা ধরছে।